আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুসলমানের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আমি কি আল্লাহর সন্তুষ্টির জন্য সঠিকভাবে জীবনযাপন করছি? এটি এমন একটি প্রশ্ন যার উত্তর নির্ধারণ করবে আমাদের চিরস্থায়ী ভবিষ্যৎ। শুধু নামাজ পড়া, রোজা রাখা, কুরআন তেলাওয়াত করা কিংবা হজ করা নয়, এই সকল ইবাদত কি সহিহভাবে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথে হচ্ছে কিনা সেটি হচ্ছে মূল প্রশ্ন। ইবাদতের মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, কিন্তু যদি সেই ইবাদতের ধরন বা রূপ এমন হয় যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত নয় অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথের বাইরে হয়, তবে সেই ইবাদত যে আল্লাহ কবুল করবেন না সে বিষয়ে কুরআন ও হাদিসে সুস্পষ্ট ভাষায় বারবার সতর্ক করা হয়েছে। অথচ আমাদের অনেকেই হয়তো বিষয়টিকে গুরুত্ব সহকারে নেই না, বরং শুধু নিয়ত ভালো ছিল বলেই আত্মতৃপ্তিতে ভুগি। আসলে ইসলাম শুধু নিয়তের ধর্ম নয়, এটি পদ্ধতিরও ধর্ম। নিয়ত যদি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু কাজটি যদি হয় নবীজির সুন্নাহ বিরোধী, তাহলে সেই আমল কবুল হবে না। যেমন ফজরের নামাজ যদি কেউ 2 রাকাতের বদলে 4 রাকাত পড়ে, তাহলে যতই খুশু খুশু থাকুক তা আল্লাহর কাছে অগ্রহণযোগ্য হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেভাবে শিখিয়েছেন তা থেকে বিচ্যুতি মানেই ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের শুদ্ধতা নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে কথা বলেছেন। তাকে কখনো কাউকে বলতে দেখা যায়নি তোমার মন ভালো তাই আমলও ভালো, বরং তিনি স্পষ্টভাবে বলে গেছেন ইবাদতের প্রতিটি দিক যেন আল্লাহ প্রদত্ত নিয়ম ও পদ্ধতিতে হয়। একবার এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমার যদি সব কাজ ভালো নিয়তে হয় তাহলে কি আল্লাহ কবুল করবেন? তিনি জবাব দিলেন, তোমার আমল যদি আমাদের দ্বীনের অন্তর্ভুক্ত না হয় তবে তা প্রত্যাখ্যাত। অর্থাৎ আমলের সাথে নিয়তের মিল থাকতে হবে, আর আমল অবশ্যই কুরআন ও হাদিস মোতাবেক হতে হবে। এই কারণে ইসলামের সূচনা লগ্ন থেকেই সাহাবায়ে কিরাম আমলের খুঁটিনাটি বিষয়েও অনেক সতর্ক ছিলেন। একবার আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন কিছু লোক বসে একসাথে ঢিল গুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে। তিনি বললেন, তোমরা এমন কিছু করছো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা তার সাহাবারা কখনো করেননি। এভাবে দলবদ্ধ হয়ে জিকির করা আমাদের দ্বীনের অংশ নয়। অথচ তারা কেউ মন্দ উদ্দেশ্য নিয়ে কাজটি করছিল না। তবুও সাহাবী তাদের থামিয়ে দিলেন, কারণ তা ছিল বিদআতের অনুরূপ। এই ব্যাখ্যা আমাদের জন্য একটি আয়না স্বরূপ। আমরা অনেক সময় এমন আমল করি যা আমাদের এলাকায় প্রচলিত আছে, পরিবারে দেখা যায়, সমাজে স্বীকৃত, কিন্তু কুরআন ও হাদিসে তার কোনো ভিত্তি নেই।
যেমন কেউ মারা গেলে ৩ দিন পর দাওয়াত দেওয়া, কুলখানি, চল্লিশা, বছরে বছরে মৃত্যুবার্ষিকী পালন, কবরের পাশে ধূপ ধুনা জ্বালানো ইত্যাদি। এগুলোর কোনোটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তাঁর সাহাবারা করেননি। তাহলে আমরা কোন সাহসে এগুলো ইবাদত বলে চালিয়ে দিচ্ছি? একটি ভুল আমল দীর্ঘদিন ধরে চলতে থাকলে তা একসময় আমাদের কাছে সুন্নত মনে হয়। আমরা বলি, আমার বাবা এভাবে করতেন, দাদাও এভাবে করতেন, তাহলে ভুল কিভাবে? অথচ আমাদের পূর্বপুরুষরা ভুল করতেই পারেন। ধর্মের মূল উৎস হল কুরআন ও সুন্নাহ। আমাদের দায়িত্ব হল এই দুই উৎসকে অনুসরণ করা, কাউকে অন্ধভাবে না অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি বিখ্যাত হাদিসে তিনি বলেন, যে আমাদের দিনে এমন কিছু যুক্ত করল যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। এই হাদিসটি দিনের মূল ভিত্তির উপর একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা। যে কোনো নতুন উদ্ভাবন যা দিনের মধ্যে আগে ছিল না, তা গ্রহণযোগ্য নয়। ফলে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমাদের ইবাদত ও আমলগুলো কুরআন ও হাদিস অনুযায়ী হচ্ছে কিনা তা যাচাই করা। এখন প্রশ্ন আসে, আমরা কিভাবে জানব আমাদের আমলগুলো সহিহ কিনা? এই প্রশ্নের উত্তর হলো ইলম বা জ্ঞান অর্জন করে। আপনি যতক্ষণ না জানবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়তেন, দোয়া করতেন, কুরআন তেলাওয়াত করতেন, ততক্ষণ আপনি নিশ্চিত হতে পারবেন না আপনি শুদ্ধভাবে ইবাদত করছেন কিনা। ফলে প্রতিটি মুসলমানের ওপর ফরজ হয়ে পড়ে সে যেন নিজের ইবাদত সম্পর্কে জানতে চেষ্টা করে, শিখে নেয় সঠিক পদ্ধতি। দুঃখজনকভাবে আজকের মুসলিম সমাজে আমল অনেক বেড়েছে, কিন্তু সহিহ আমল কমে গেছে। লোকেরা সালাত পড়ছে, কিন্তু হয়তো তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো পদ্ধতির বাইরে চলে গেছে। কেউ কেউ রাতে জেগে জিকির করছে, অথচ জিকিরের পদ্ধতি, সংখ্যা, ভাষা সবকিছুই তাদের নিজেদের বানানো। কেউ কেউ ইসলামের নামে এমন কিছু করছে যা মূলত ধর্মে নেই। এই সব কিছু আমাদের আমলকে শূন্য করে দিচ্ছে, অথচ আমরা জানতেও পারি না। আমলের ক্ষেত্রে সবচেয়ে বড় ভুলটা এখানেই হয়। আমরা ভাবি, আমরা তো খারাপ কিছু করছি না, আমাদের উদ্দেশ্য তো ভালো, আমি তো আল্লাহর জন্যই করছি। এই আত্মতৃপ্তি আমাদের গোমরাহির দিকে নিয়ে যায়। নিয়ত ভালো থাকলেও যদি পদ্ধতি ভুল হয়, তাহলে সেই আমল বাতিল হয়ে যায়। এটি এমন একটি বাস্তবতা যা আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেওয়ার মতো। আমরা হয়তো জীবনের 10 থেকে 15 বছর ধরে নামাজ পড়েছি, দোয়া করেছি, কিন্তু কখনো বসে দেখিনি যে এই নামাজ কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো হচ্ছে কি না। আমাদের কণ্ঠে বারবার উঠে আসে, আমল করলেই হবে, কিন্তু কিভাবে করব সেটা জানার চেষ্টা করি না।
ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে সবকিছু নির্দিষ্ট কাঠামো অনুযায়ী নির্ধারিত। নামাজ পড়ার নিয়ম, রোজার সময়, হজের কার্যক্রম, জাকাত প্রদানের পদ্ধতি সবকিছুই আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন। কেউ নিজের মন গড়া নিয়মে ইবাদত করতে পারে না। যদি করেও তবে সেটা ইবাদত নয়, বরং বিদআত, এবং বিদআত হলো সবচেয়ে ভয়ঙ্কর বিপদ। হাদিসে আছে, প্রত্যেক বিদআত গোমরাহি, আর প্রত্যেক গোমরাহি জাহান্নামে নিয়ে যায়। আমাদের উচিত নিজেদের আমল নিয়ে গভীরভাবে চিন্তা করা। শুধু নামাজ পড়ছি বললেই হয় না, বরং জিজ্ঞেস করতে হবে, আমি কি সঠিক রাকাত পড়ছি? আমি কি সূরা ঠিকঠাক তেলাওয়াত করছি? রুকু, সিজদা, দোয়া এগুলো কি সহিহভাবে হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন আমি কি সে অনুযায়ী পড়ছি? এই রকম প্রতিটি আমলেই এই জিজ্ঞাসা থাকা উচিত। প্রতিদিনের ছোট ছোট আমল, ঘুমানোর আগে দোয়া, খাওয়ার সময়ের দোয়া, মসজিদে প্রবেশ ও বের হওয়ার দোয়া, তাও সঠিকভাবে হচ্ছে কিনা তা যাচাই করা আবশ্যক। আমলের শুদ্ধতা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তার সাহাবীদের সচেতন করতেন। তার নির্দেশ ছিল, তোমরা আমাকে যেমন নামাজ পড়তে দেখেছ তেমনই নামাজ পড়ো। এটা শুধু নামাজ নয়, বরং সব ইবাদতের জন্যই প্রযোজ্য, কারণ তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে মনোনীত শিক্ষক, আর তার দেখানো পথ ছাড়া কোনো পথ জান্নাতে পৌঁছাতে পারে না। আমল হলো আমাদের জান্নাতের পুঁজি। এটি যদি ভেজাল হয়, ভুল হয়, না বুঝে করা হয়, তবে চিরন্তন ব্যর্থতা আমাদের জন্য অপেক্ষা করছে। কল্পনা করুন, আপনি দিনের পর দিন রোজা রাখলেন, হজ করলেন, কুরআন পড়লেন, কিন্তু কিয়ামতের দিন বলা হলো এই আমল আমি কবুল করিনি, কারণ এটি আমার নবীর পদ্ধতি অনুযায়ী ছিল না। কত বড় ভয়ঙ্কর সেই দৃশ্য হবে। তাই আমাদের ফিরে যেতে হবে মূল শিক্ষায়, নবীজির সুন্নাহে। আমাদের সমাজে প্রচলিত রেওয়াজ বা সংস্কার নয়, বরং নবীজির নির্দেশ অনুযায়ী আমল করতে হবে। তখনই আমরা নিশ্চিত হতে পারব, হ্যাঁ, আমার আমল সহি হচ্ছে, এবং আশা করতে পারি যে আল্লাহ আমাদের সেই আমল কবুল করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন শিক্ষক যিনি কেবল নির্দেশ দেননি, বরং নিজ হাতে ধরে উম্মতকে শিখিয়েছেন কিভাবে সঠিকভাবে আল্লাহর ইবাদত করতে হয়। তিনি শুধু তাত্ত্বিক ব্যাখ্যা দেননি, বরং সাহাবীদের আমল পর্যবেক্ষণ করেছেন, ভুল ধরিয়ে দিয়েছেন, আবার কখনো শুদ্ধ আমলের প্রশংসা করে উৎসাহ দিয়েছেন। তার এই পদ্ধতি আমাদের জন্য চিরন্তন আদর্শ। একবার একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করে নামাজ পড়লেন। তারপর তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ফিরে যাও এবং আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়োনি। এভাবে তিনবার সে ব্যক্তি নামাজ পড়লেন এবং তিনবারই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন। শেষে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এর চেয়ে ভালো করে জানি না, আমাকে আপনি শিখিয়ে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের প্রতিটি অংশ কিভাবে ঠিকভাবে পড়তে হয় ধীরে ধীরে মনোযোগের সাথে তা শিখিয়ে দেন। এই হাদিসটি শুধু একটি নামাজের শিক্ষা নয়, বরং একটি জীবন্ত দিক নির্দেশনা। আমল কেবল করলেই হয় না, বরং ঠিকভাবে সহিহ নিয়মে করতে হয়। এ থেকে আমরা বুঝি, যদি কারো আমল ত্রুটিপূর্ণ হয় তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই অবস্থায় রেখে দেননি, তিনি সংশোধন করেছেন, সাহায্য করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে এমন সাহায্য ও সংশোধনের পরিবেশ আছে কি? আজ যদি কেউ ভুলভাবে নামাজ পড়ে, কেউ হয়তো চুপ করে থাকে, আবার কেউ টিপ্পনি কাটে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করুণা ও আদর্শের সাথে সংশোধন করতেন, সেই আদর্শ আমাদের কোথাও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে তিরস্কার করে বলেননি, তুমি কি জানো না এটা হারাম? বরং তিনি এমন ভাষায় বোঝাতেন যাতে অন্তর গলে যায়। একবার এক ব্যক্তি মসজিদে প্রস্রাব করে ফেলেছিল। সাহাবীরা রেগে গিয়ে তাকে ধমক দিতে চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থামিয়ে বললেন, তোমরা তাকে থামাও না, বরং শেষ হলে জায়গাটি পরিষ্কার করে দাও। তারপর তিনি ওই লোককে ডেকে নিয়ে বললেন, এই জায়গা নামাজ ও জিকিরের স্থান, এখানে এই কাজ করা যায় না। তখন সে ব্যক্তি এতটাই মুগ্ধ হল যে বলেছিল, হে আল্লাহ, আমাকে এবং মুহাম্মদকে মাফ করো, আর কাউকে না করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাসলেন এবং বললেন, তুমি তো অনেক বড় কিছু চাইলেও পারতে। এমন কোমলতা, এমন করুণা আজ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে। এখন কেউ ভুল করলে তাকে বিদআতি, গুমরাহি, নাফরমান বলে হেয় করা হয়। অথচ ভুল সংশোধনের জন্য দরকার ছিল ভালোবাসা ও সহানুভূতির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমল ছিল সর্বোৎকৃষ্ট। তিনি নামাজে কি পড়তেন, কখন রুকু করতেন, কখন সিজদা করতেন, কোন দোয়া কতবার পড়তেন, এমনকি ঘুমাতে যাওয়ার সময় কি পড়তেন, তার সব কিছু আমাদের কাছে হাদিসের মাধ্যমে সংরক্ষিত আছে। একজন মুসলিম যদি চায় সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো জীবন যাপন করতে পারে, তবে তাকে জানতে হবে তার আমলের প্রতিটি দিক। আশ্চর্যের বিষয় হল, আজ আমাদের অনেক ইবাদত হুবহু তার বিপরীতভাবে চলছে। সমাজে অনেক ভুল প্রচলন হয়ে গেছে, যেগুলো এখন ধর্মীয় কাজ বলে বিবেচিত হয়। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তা করেননি, তার সাহাবারাও না। যেমন কেউ মারা গেলে 3 দিনের মাথায় দোয়া মাহফিল, চল্লিশা, বছরে বছরে মৃত্যুবার্ষিকী পালন করা হয়। কুরআনের কোনো আয়াতে বা কোনো সহি হাদিসে এমন কিছু নেই, তবুও মানুষ এগুলো করে যাচ্ছে, কারণ তারা অভ্যাসে অভ্যস্ত হয়ে গেছে।
একজন ইবাদতকারী যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথ অনুসরণ না করে, তাহলে তার আমল হবে বিদআত। বিদআত এমন একটি ব্যাধি যা দেখতে খুব ভালো লাগতে পারে, মনকে শান্তি দিতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে তা ইসলাম ধ্বংসের কারণ। হাদিসে বলা হয়েছে, প্রত্যেক বিদআত গোমরাহি, আর প্রত্যেক গোমরাহি জাহান্নামে নিয়ে যায়। কতটা ভয়ঙ্কর একটি বাক্য। আমরা হয়তো কিছু আমল করি যা বাবা মা মুরব্বীরা শিখিয়ে গেছেন, কিন্তু প্রশ্ন হলো, এই আমল কি কুরআন হাদিসের সাথে মিলে, নাকি এটি শুধু সংস্কার ও আবেগ? কেউ যদি আমল করে শুধুমাত্র কারো তুষ্টির জন্য, সামাজিক চাপে, লোক লজ্জার ভয়ে কিংবা পূর্বপুরুষের অনুকরণে, তাহলে সেটি হবে রিয়া বা লোক দেখানো। কিন্তু আল্লাহ তো বলেছেন, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং ইবাদতে কাউকে অংশীদার না করে। এখানে সৎ কাজ বলতে বোঝানো হয়েছে এমন আমল যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রদর্শিত পথ অনুযায়ী হয়। আর অংশীদার না করা বোঝায় কোনো রিয়া, লোক দেখানো কিংবা আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার জন্য কাজ না করা। আজ আমাদের সমাজে এমন অনেক ভুল আমল ঢুকে গেছে যেগুলোর কোনো ইসলামী ভিত্তি নেই। উদাহরণস্বরূপ, কেউ রমজানের শেষ 10 রাতে নির্দিষ্ট দোয়াগুলোতে গুনতির মধ্যে পড়ে, কেউ শবে বরাতে বাড়ি বাড়ি হালুয়া বিতরণ করে, কেউ কুলখানি না করলে ভয় পায় যেন মরহুমের অমঙ্গল হবে। অথচ এসব কিছুই ইসলামে নেই। এগুলো আমাদের সমাজ ও সংস্কৃতির তৈরি। ইবাদত সমাজ থেকে শেখার বিষয় নয়, বরং শিখতে হয় নবীজির জীবন থেকে। আমরা কিয়ামতের দিন একা আল্লাহর সামনে দাঁড়াবো, তখন কেউ বলতে পারবে না আমি মুরব্বীদের দেখে করেছিলাম। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি আমার কিতাব পড়নি? আমার রাসূল কি তোমাকে শেখায়নি? তখন কোনো অজুহাতই চলবে না। আমাদের উচিত এখনই সময় বের করে নিজের আমলগুলো যাচাই করা। প্রতিটি নামাজের রাকাত, সূরা, দোয়া সব কিছু মিলিয়ে দেখা দরকার, তা কি সহি হয়েছে? নিজের পড়া সূরা ফাতিহা সহিহভাবে শিখেছি তো? কুরআন তেলাওয়াত শুদ্ধভাবে করছি তো? দোয়া করার সময় আরবির অর্থ জানি তো? যদি দেখি কোনো অংশে ভুল আছে, তবে সেটা শোধরানোর জন্য প্রস্তুত হতে হবে। কারণ একজন মুমিনের বৈশিষ্ট্য হল সে ভুল শুনলে মাথা নিচু করে নেয়, গর্ব করে না। আজ যদি আমরা গর্ব করে বলি আমার এতদিন যা করা হয়েছে তাই যথেষ্ট, তাহলে বুঝতে হবে আমরা শয়তানের ধোঁকায় পড়ে গেছি। আমল শুদ্ধ করার জন্য প্রথম ধাপ হলো সত্যকে জানতে চাওয়া, কুরআন হাদিস পড়া, ভালো উলামায়ে কেরামের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা, অনলাইনে সহিহ ইসলামী চ্যানেল ও কন্টেন্ট ফলো করা, নিজের ভুল স্বীকার করা। কেউ যদি বলে আমার নামাজ ভুল ছিল, সেটা কোনো লজ্জার বিষয় নয়, বরং সেটা হিদায়াতের সূচনা। পরবর্তী ধাপ হলো পরিবার ও সমাজকে সচেতন করা। যেমন যদি কেউ দেখে তার পরিবারের কেউ ভুল দোয়ায় সালাম ফেরায়, তবে কোমলভাবে বোঝানো, আচ্ছা কুরআনে বা হাদিসে কি এটি আছে, চলো দেখি। এইভাবে কেউ যেন অপমানিত না হয়, আবার সত্যটাও জানা হয়।
শেষে বলতে হয়, ইবাদতের শুদ্ধতা একটি চলমান প্রক্রিয়া। এটি একবার শিখেই শেষ নয়, বরং প্রতিনিয়ত শিখতে হয়, সংশোধন করতে হয় এবং শয়তানের ফাঁদ থেকে বাঁচতে হয়। আমলের বিশুদ্ধতা মানে শুধু একটি কাজের ঠিকঠাক সম্পাদন নয়, বরং এটি একটি মানসিকতা। আমি যা করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব, আর করব সেভাবেই যেভাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন। এই মানসিকতা গড়ে তুলতে পারলে তখনই আমরা নিশ্চিতভাবে বলতে পারব, হ্যাঁ, আমার আমল সহিহভাবে হচ্ছে। আর তখনই আমরা আশা করতে পারি আমাদের এসব আমল কিয়ামতের দিনে ওজনের পাল্লায় ভারী হবে, আমাদের মুখ উজ্জ্বল করবে এবং আল্লাহর সন্তুষ্টির দরজায় পৌঁছে দেবে।